বৃহস্পতিবার দুপুরে ফের আধার ঘনিয়ে আসতেই আতঙ্কের ছায়া গাইঘাটার রামনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গতকাল দশ মিনিটের ঝড় আর শিলাবৃষ্টিতে লণ্ডভণ্ড হয়ে গেছে গাইঘাটার ছয়টি গ্রাম, ভেঙেছে তিরিশ থেকে পঁয়ত্রিশটি বাড়ি। এলাকা পরিদর্শনও করে গিয়েছেন বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি। বৃহস্পতিবার ফের একই রকম রূপ, কালো হয়ে এসেছে আকাশ, আর তাতেই ছোটাছুটি শুরু হয়ে গেছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। আতঙ্কিত তারা, ঘরের ওপরে নেই চাল, ত্রিপলের মধ্যে রয়েছেন তারা। আবার ফের কি এরকম ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে? এমন কিছু অবশ্য আবহাওয়া দপ্তর জানাচ্ছে না। তবে বড় ঝড় হওয়ার পরেও ছোটখাটো ঝড় হওয়ার সম্ভাবনা থেকেই যায়, সেজন্যই এই আতঙ্ক। প্রশাসন সূত্রে জানা গেছে, রামনগর পঞ্চায়েতে তিরিশ থেকে পঁয়ত্রিশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে পরিদর্শন করে গেছেন গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি। এছাড়াও রয়েছে পুলিশ।
করে ঝড় এসছে, আসলে মোটামুটি কোন সুযোগ কেউ পায়নি, এমন হয়ে এসছে যে ঘর থেকে বেরোয় কাউকে কেউ সাহায্য করবে সেরকম কোনো পরিস্থিতি ছিল না। তাই এইবারই এই যে মহিলার ঘরটা ভেঙে চাপা পড়েছে দুটো মেয়ে নিয়ে, তাই মেয়ে মহিলাটা মাথায় লেগেছে এবং পিঠে লেগেছে, অবস্থা খুব খারাপ, এর মোটামুটি কিছুই নেই বলতে হবে।
আপনার বাড়িতে পাকা দেওয়ালও ভেঙে গেছে?
আর আমার বাড়ি পাকা দেয়াল ভেঙেছে, আমার ছেলে কাঁচা বাড়ি তাও ভেঙে গেছে।
দেওয়াল পর্যন্ত ভেঙে গেছে?
হ্যাঁ, দেয়ালও ভেঙেছে,
এটা কি শুধু ঝড় ছিল না ঝড়ের সঙ্গে বৃষ্টি বা
বৃষ্টি শিল সবই ছিল, ব্যাপক হার শিল পড়েছে, শিলের ওয়েট দেড়শো গ্রাম দুশো গ্রাম ওয়েট ছিল,
শিল পড়ছিল? কত সময় ছিল এটা ঝড়?
মিনিট দুই ছিল, দু মিনিট
গ্রাম গ্রামে কি অনেক বাড়ি ভেঙেছে?
মোটামুটি আর কি হয়েছে, সব বাড়ি কম বেশি কম বেশি হয়েছে।
গাছপালা ভেঙেছে, ফসল?
গাছপালা ভেঙেছে, ফসলাতি তো মাঠে তো নেই, পাকা সর্ষে মশে কিচ্ছু নেই মাঠে।
ফসল সব আপনার নাম?
আমার নাম ভজন হীরা।
এখনও পর্যন্ত যেটা আমাদের অ্যাসেসমেন্ট আসছে, এই পর্যন্ত তিরিশ থেকে পঁয়ত্রিশটি বাড়ি ভেঙেছে। আরও এখনও কিছুটা সার্ভে করতে আমাদের বাকি আছে। সার্ভে করলে পরে বোঝা যাবে যে কতগুলো বাড়ি এক্স্যাক্টলি ভেঙেছে।
কত সময় ঝড় ছিল এটা?
ঝড় এখানে হার্ডলি পনেরো কুড়ি মিনিটের ছিল এবং শিলাবৃষ্টি হওয়ার ফলে চাষ চাষেরও অনেক ক্ষতি হয়েছে এবং একজন ইনজিওর্ডও হয়েছে। তাকে বিএমওএইচ সাহেবকে বলা হয়েছে, ওনারা টিম পাঠাচ্ছেন দেখে নেওয়ার জন্য।
যাদের ঘর বাড়ি ভেঙেছে তাদের তো এখন থাকার মতো কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য কি ব্যবস্থা করা হচ্ছে?
হুম। তাদের জন্য আমাদের রিলিফ থেকে ত্রিপল দেওয়ার ব্যবস্থা করবো আমরা। আর তাছাড়া পরবর্তীকালে আমরা সিএ টু রিপোর্ট করে ডিস্ট্রিক্টকে জানাচ্ছি, সেখান থেকে নিশ্চয়ই রিলিফের কিছু ব্যবস্থা করা হবে।
সরকার থেকে তো প্রচুর পাকা বাড়ি আসছে, যাদের কাঁচা বাড়ি পাকা বাড়ি দেওয়া হচ্ছে, কিন্তু যে বাড়িগুলি ভেঙেছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে কাঁচা বাড়ি, তাদের কি পাকা বাড়ি নিয়ে কোনো ভাবনা চিন্তা?
হুম। এখন এখন সিএ টু রিপোর্টটা যাবে, তারপরে ওনাদের যে ড্যামেজের যে টাকাটা আসে সেই টাকাটা স্যাংশন হবে। এবারে পাকা বাড়ির কথা সেটা এখনই বলা যাবে না, সেটা অ্যাসেসমেন্ট হওয়ার পরে বোঝা যাবে।
তবে আপনি একটা জিনিস, এই ঝড়ে যারা ক্ষতি হয়েছে তাতে বাংলা আবাস
কটা গ্রামে হয়েছে মোটো এই?
মূলত মূলত বা ক্ষতি হয়েছে রঘুনন্দনপুর, চকঝাউডাঙ্গা এইসব জায়গায়, তেঁতুলবেড়িয়া এইসব জায়গায় হয়েছে, শশাডাঙ্গা শশাডাঙ্গার মধ্যেও হয়েছে, পিপলির মধ্যেও পড়বে।
যোজনার নাম আছে অনেকের।
আর এছাড়া আমাদের যেটা আমাদের উপপ্রধান সাহেব জানালেন যে আমাদের এই যে বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এদের মধ্যে অনেকেই বাংলার বাড়ি পেয়েছেন, তাহলে ওনাদের পরবর্তীকালে সেদিক থেকে অসুবিধা হবে না। আপাতত আমরা রিলিফের থেকে ব্যবস্থা করছি।
ওই দেয়ালটা সব ভেঙে গেছে বুদ্ধি।
পুরো সর্বনাশ।